মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া, উনি এরকম ফুটফুটে দুটা সন্তান আমাকে দান করেছেন। Hey everyone, welcome back to my channel. আজকে সকালে ঘুম থেকে উঠে আমরা সিলেটের যে হোটেলে ছিলাম হোলিগেট, সে হোটেলে আর কি চেক আউট করে ফেলি। দেন আমরা জাফলং শহরে চলে আসি ঘুরতে। দেন জাফলং শহরটা তো খুবই সুন্দর, সেজন্য আর কি জাফলং শহর একটা রিসোর্ট, ওইখানে আমরা উঠি। আর রিসোর্টটা খুবই সুন্দর ছিল। তো এখন তো মানে প্রচুর পরিমাণে গরম পড়েছে। দেন আমরা এখন আসার পরে ব্যাগট্যাগ রেখে এখন জিরো পয়েন্ট এরিয়াটা ওইখানে আর কি গোসল টোসল করতে ফ্রেশ হতে চলে যাব। ওইখানকার ভিউটা খুবই সুন্দর। দেন যেহেতু প্রচুর পরিমাণ গরম, সেহেতু আর কি আমরা এখনই চলে যাব। দেন আসার পরে আর কি দুপুরে খাওয়া দাওয়া করবো, রেস্ট করব। দেন আমরা যে রিসোর্টটাতে উঠেছি সেই রিসোর্টটা আর কি ঘুরে ফিরে দেখবো। আর রিসোর্টটা খুবই সুন্দর, আসলে মনের মতো করে একটা রিসোর্ট ছিল। জাফলংয়ে আসতে আসতে আমাদের প্রায় 1:30 বেজে গিয়েছে। তো প্রচুর পরিমাণ গরমও ছিল, সেজন্য আর কি আমরা আগে গোসল টোসল হয়ে ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপর রুমে কিছুক্ষণ রেস্ট করি। তো ওর পাপা ঘুমাচ্ছিল। দেন আমি দুই ছেলেকে নিয়ে একটু রিসোর্টটা ঘুরতে বের হয়ে গেলাম। রিসোর্টটা খুবই সুন্দর আর চারপাশে খুবই গাছ ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। আসলে মনের মতো একটা রিসোর্ট। পরিবেশটা মানে এত পরিমাণ শান্ত ছিল বলার বাহিরে। প্রচুর পরিমাণ ফুলের গাছ, ফলের গাছ ছিল, আর দোলনা ছিল, বাচ্চাদের খেলার মতো একটা মানে খুব সুন্দর একটা পরিবেশ ছিল। আর আমার হাজব্যান্ড সবসময় একটু নিরিবিলি পরিবেশে খোঁজে আর কি ঘুরে ফেরার জন্য, একদম রিল্যাক্সের জন্য। ও সবসময় একটু বলে যে আমরা একটু রিল্যাক্স করব, এরকম একটা পরিবেশ আমার দরকার। দেন আমরা সেজন্য এই শহরটাকে আর কি জাফলং শহরে যে রিসোর্ট, গ্রিন রিসোর্টটা ছিল ওইটাকে আর কি চুজ করি। আর রিসোর্টটা আসলে খুবই সুন্দর ছিল আর খুব বড় একটা এরিয়া ছিল। ধরে না, ধরে না, অন্য মানুষের রাখো, ওই সাইডে রাখো। আজান লাভ বানাও তো দেখি।
না, ধরো, এটা ধরো, ওইটা ধরো। না, এটা ধর, এটা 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 বলো।
তোমরা আমিও করি, স্যার আমিও করি, মামি তার আমিও আমি বুঝি নাই।
আছে, দেখো তোমরা।
না না না
চলো। ও বাবা, I love you too. দাও।
মা ভেঙে গেছে।
আহারে, ভালোবাসা ভেঙে গেছে। আর ছিঁড়ে না মামা, ছিঁড়ে না। হেই, মাইর দিবে।
I love you. I love you.
ওরে বাবা, I love you too. আচ্ছা, এই না না, আর না না না, হাই হাই রে।
I love you.
I love you too হয়েছে। আর না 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 না।
I love you.
আচ্ছা, I love you too, I love you too বাবা, I love you too.
ম্যামেরা কি সাজাচ্ছে আজকে?
না না, আর ছেড়ে না, আর ছেড়ে না। হ্যাঁ হ্যাঁ, I love you too.
I love you. I love you.
I love you too. কিছুই তো নাই বাবা, তোমার হাত দিয়ে খালি। ঠিক আছে। আজান।
Azan. Yeah.
বেড়ে বেড়ে মারে।
কে মারে তোমারে?
ওই।
না।
মারে না। আবি নিয়ে সে ফোন দিছে।
হ্যাঁ যান তাকাও।
জান এরিয়াসা এরিয়াসা আর মারে। পাপাই কো?
পাপাই করে।
সব।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে। এই দেখেন, এটাতে রাখেন। হ্যাঁ হ্যাঁ, এটা মাংসের ওই যে মাংস দিয়ে রান্না করবো আর কি পাশে। কখনো খাইনি তো, এবার ফার্স্ট আর কি, দেখি ট্রাই করবো। Thank you ভাই।
আজান আজান।